pabna য় bnp jamaat সমর্থকদের মধ্যে সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হয়েছেন। এ সময় ভাঙচুর ও আগুন দেওয়া হয় দশটি মোটরসাইকেলে। সন্ধ্যায় ঈশ্বরদীর শাহাপুর ইউনিয়নের চরগড়াগড়ি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে স্থানীয় jamaat ও bnp র দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। এর জেরে জেলা জামাতের আমির তালেব মন্ডলের সমর্থক এবং জেলা bnp র আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের সমর্থকরা বাকবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষে জড়ান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সংঘর্ষে আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
প্রচার প্রচারণাকে কেন্দ্র করেই আজকে একটা সংঘর্ষের সূত্রপাত হয়েছিল। আমরা সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে আসি, এসে দেখলাম অনেকে আহত হয়েছে এবং তিন চারটি মোটরসাইকেল এখানে পোড়ানো হয়েছে। আমরা বিষয়টা অনুসন্ধান করছি, অনুসন্ধান শেষে প্রকৃত বিষয়টা জানাতে পারবো।